রাস্তার ওই পাশটা আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। অনেকেই যুক্ত আছেন, আস্তে আস্তে যুক্ত হচ্ছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে হরিপুরে আমরা এই মুহূর্তে এসেছি এবং এখানকার সর্বশেষ আপডেট, আসলে দ্রুতই পানি বৃদ্ধি পাচ্ছে এবং এলাকার মধ্যে অলমোস্ট পানি ঢুকে গিয়েছে, মানুষ অনেকটাই আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে এবং পাশাপাশি অনেকেই যুক্ত আছেন, দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনের ঠিক পাশেই আসলে চারপাশেই শুধু পানি আর পানি এবং পানির প্রচুর স্রোত এখন পর্যন্ত আসলে দেখছি আমরা এখানে এসে। আসলে এত স্রোতের মধ্যেই কিন্তু মানুষ বাসা বাড়ি থেকে বের হয়ে এসেছে। আসলে খুবই অবস্থা খারাপ এই সিলেটের মানুষের। আব্দুর রহমান আমাদের সঙ্গে রয়েছেন করিচের পুলে, তাই না? হ্যাঁ জি ভাই, আমরা আজাদুর রহমান আজাদ ভাই, হ্যাঁ হরিপুরের বাজার ক্রস করে যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ থেকে আমরা এই মুহূর্তে আসলে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আসলে প্রচন্ড বাতাস এবং ঠান্ডা লাগছে এই মুহূর্তে আসলে এই জায়গায়। আব্দুর রহমান আমাদের সঙ্গে রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। অনেক কষ্ট লাগে ভাই মানুষের প্রতি, আসলে অনেকটাই কষ্টে মানুষ দিন পার করছে এই জায়গায়, বা এই জনপদের মানুষ অনেকটাই কষ্ট করছে আসলে। প্রচুর জৈন্তাপুর উপজেলার বিভিন্ন এলাকা কিন্তু অলমোস্ট পানির নিচে, হাজার হাজার পরিবারের মানুষ আশ্রয় কেন্দ্রে গিয়েছে এবং অনেক মানুষের গবাদি পশু থেকে শুরু করে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এই জনপদের মানুষ। এখন পর্যন্ত আসলে জৈন্তাপুরের পানি এবং সিলেটের দক্ষিণ সুরমা উপজেলা, কোম্পানীগঞ্জ উপজেলা, ছাতক উপজেলার প্রত্যেকটি উপজেলার মানুষের কিন্তু অনেকটাই দুর্ভোগ হচ্ছে এবং মানুষ অনেকটাই কষ্টে দিন যাপন করছে এবং রাস্তায় প্রচুর জাম রয়েছে। সিলেটের তামাবিল সড়ক আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সড়ক, আর সিলেটের তামাবিল সড়কে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং এখানকার সর্বশেষ আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করছি আমাদের এই মুহূর্তের লাইভে। যেদিকেই থাকাই শুধু পানি এবং পানি। আমার বাড়ি পিসারিতে ভাইয়া, ধন্যবাদ জানাচ্ছি ভাই, আমাদের সঙ্গে সংযুক্ত আছেন এই জনপদের মানুষ আসলে অনেকেই। রায়ান ফোনটা দিয়ে আমি একটা ফোন দিতাম। এই জনপদের আসলে অনেক মানুষ এখানে অবস্থান করছেন এবং অনেকেই কিন্তু ঘোরার জন্য বা পানি দেখার জন্য অলমোস্ট এখানে এসেছেন। সিলেটের পানি কমে, সিলেটের পানি আসলে সময় যত যাচ্ছে ততই কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং সিলেটের এই জনপদের মানুষ অনেকটাই কষ্টে দিন যাপন করছে এবং প্রত্যেকটি মানুষ এই এলাকার আসলে এখন খুবই বিপদ সীমার উপর দিয়ে যেহেতু পানি অতিবাহিত হচ্ছে, সেজন্য আসলে প্রত্যেকটি মানুষ এই জনপদের অনেকটাই বিপদ সীমার উপর দিয়ে পানি যাবার কারণে কিন্তু এখানকার প্রত্যেকটি মানুষ খুবই বিপদগ্রস্ত হচ্ছে। এখন পর্যন্ত আমরা যতটুকু দেখেছি এবং সিলেট শহর সহ সিলেটের বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি এবং এখানে আসার পর যতটুকু দেখলাম যে আমরা এখানে সর্বোচ্চ পানি এবং চারদিকেই শুধু পানি এবং পানি কিন্তু আবরিত এই জনপদের। পানি বাড়ছে ভাই, হ্যাঁ প্রচুর পানি বৃদ্ধি পেয়েছে ভাইয়া এই জনপদে। আসলে মানুষ অনেকটাই আতঙ্কের মধ্যে রয়েছে।
আতঙ্কের মধ্যে রয়েছে এবং চারদিকে শুধু পানি এবং পানি। প্রত্যেকটি জায়গায় হরিপুর সহ সিলেটের বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর পানি এখন পর্যন্ত চলমান বৃষ্টি এখন পর্যন্ত রয়েছে এবং এখানে এখন পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টি চলমান রয়েছে এবং সময় যত যাচ্ছে পানি ততই কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং এই জায়গার আসলে যে রাস্তার যে বানগুলো রয়েছে অনেকটাই কিন্তু ভেঙে যাচ্ছে পানির স্রোতের কারণে। পানি অনেকটাই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আসলে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার ঠিক স্ক্রিনের সামনেই আসলে এই জনপদের মানুষ কতটুকু অসহায় এবং কতটুকু বিপদগ্রস্ত আছে এখন পর্যন্ত, আসলে বিপদগ্রস্ত আছে আসলে এটা বোঝা যাচ্ছে না এখন পর্যন্ত। চলমান বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু মানুষ ঘর থেকে বের হয়েছে এবং সারি নদী, সুরমা নদী সহ মনু নদী সহ সিলেটের প্রায় 6-7টি নদী অলমোস্ট ফুল হয়ে গিয়েছে পানি এবং ওভারফ্লো হয়ে বিপদসীমা অতিক্রম করছে এই পানিগুলো। আসলে দেখতেই পাচ্ছেন আমরা হাসছি। কারণ লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। আমিনুল চৌধুরী ভাই আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন। আসলে সিলেটের হরিপুরের ভয়াবহ পরিস্থিতি আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। আমাদের অনেক ভিউয়ার্সরা দেশের বাইরে অবস্থান করছেন এবং হরিপুরের বাজার ক্রস করে যে নদী আছে, যে ব্রিজ আছে, সেই ব্রিজের সামন থেকেই আমরা এই মুহূর্তে আসলে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি এবং একে একে সংযুক্ত হচ্ছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি একটু পরিবার নিয়ে যাচ্ছিলাম জাফলংয়ের দিকে, হঠাৎ করে গাড়ি ব্রেক করে বললাম যে একটু লাইভটি সম্প্রচার করি এবং আপনাদেরকে দেখাই। এবং আমার পরিবার আসলে আমার বোন এসেছেন কুমিল্লা মেডিকেলে উনি রয়েছেন, উনি এসেছিলেন সিলেটে এবং সেজন্য বললাম যে পরিবার নিয়ে একটু ঘুরে আসি। আসলে ঘুরলে মাইন্ড ফ্রেশ হয় এবং অনেকটাই কিন্তু আমরা অনেকটাই কিন্তু স্বস্তি বোধ করি, সেজন্য পরিবার পরিজন নিয়ে সবসময় ঘুরতে যাবেন। ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে অনেকেই রয়েছেন। দয়াময় আল্লাহ সিলেট সহ প্রিয় মাতৃভূমিকে ভয়াবহ বন্যা থেকে হেফাজত করুন, আমিন সুম্মা আমিন। আমিনুল চৌধুরী ভাই আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। আসলে ভয়াবহ পরিস্থিতি সিলেটের হরিপুরের আমরা দেখতে পাচ্ছি, যেদিকেই তাকাই না কেন শুধু পানি আর পানি। এবং এই জনপদের যতটুকু গ্রাম রয়েছে, গ্রামগঞ্জ সবগুলোই কিন্তু অলমোস্ট পানিবন্দী হয়ে পড়ছে মানুষ। হাজার হাজার পরিবারের মানুষ পানিবন্দী এবং সারি নদীর পানি, সুরমা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় মানুষের বাসা বাড়িতে পানি উঠেছে। এবং আমরা আসার সময় দেখেছি এখানকার যে স্কুল কলেজ যেগুলো রয়েছে, স্কুল কলেজ সবগুলো কিন্তু পানিবন্দী মানুষ কিন্তু এখানে অবস্থান করছেন এবং আশ্রয়ে কিন্তু যাচ্ছেন। রুবেল আহমেদ আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, ধন্যবাদ জানাচ্ছি। মোহাম্মদ ফয়সল মিয়া ভাই আমাদের সঙ্গে লন্ডন থেকে সংযুক্ত আছেন, সিলেটি চ্যানেলের পরিচালক। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আসলে সিলেটের আমরা এই মুহূর্তে হরিপুরে অবস্থান করছি এবং দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনের ঠিক সামনেই আসলে যেদিকেই তাকাই শুধু পানি এবং পানি। সিলেটের হরিপুরের ভয়াবহ পরিস্থিতি আসলে বিরাজ করছে এবং সময় যত যাচ্ছে ততই কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে এবং সিলেট সহ সিলেট বিভাগের বিভিন্ন জায়গার কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে।
এবং অলমোস্ট আসলে এই জায়গার অবস্থা যদি দেখাই আমরা একটু আপনাদেরকে, যে ব্রিজের ঠিক পাশে আসলে প্রচুর ঢেউ দিচ্ছে পানি, আসলে অনেকটাই ভয় হচ্ছে, এই জনপদের মানুষ আসলে অনেকটাই ভয় পাচ্ছে। পানির ঢেউ দেখে মনে হচ্ছে আসলে এটা একটা সাগর বা মহাসাগর মনে হচ্ছে, চারদিকেই শুধু পানি এবং পানি সাদা। পানি অনেকটাই বাড়ছে। ফয়সল ভাই আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, পানি অনেকটাই বৃদ্ধি পাচ্ছে ভাই, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনে। আসলে যেহেতু লাইভ চলমান রয়েছে সেজন্য আসলে লাইভ চলমান রয়েছে, আসলে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনের ঠিক সামনে যে পানির যে ঢেউ বা পানির যে স্রোত অনেকটাই কিন্তু আসলে বিপদসীমার উপর দিয়ে সুরমা, কুশিয়ারা সহ সিলেটের যে প্রায় 6-7টি নদী রয়েছে ছোট বড়, প্রত্যেকটি নদী আসলে বিপদসীমা অতিক্রম করছে এখন পর্যন্ত।